আচ্ছা,
তো বন্ধুরা দেখুন, এখন একটা পার্সেল এসেছে, তো দেখি পার্সেলে কি আছে, বের করি। এই যে,
সামনে নিয়ে আসো।
এই যে দেখেন, সোয়া এস, এটা হচ্ছে হেয়ার স্কিন নেলস। তবে এই মানে এর ভিতরে আছে একটা করে লজেন্স, কটা আছে জানি না। তো আমি এটা ফেসবুকে মানে অনেকেরই খেতে দেখেছি, অনেকে ইউজ করছে, তো সেই কারণে আমিও একটা ট্রাই করে দেখছি হয় কি না। তো লজেন্সই তো দুবার দুটো খাবো, লজেন্স খেতে আমার ভালোও লাগে। তা জানি না এটা কি লজেন্স, কেমন লাগবে। তো কিনেছি যখন এত টাকা দিয়ে খেতেই হবে। স্ট্রবেরি ফ্লেভার দিয়েছে দেখছি। তো বিষয়টা হলো এই যে আমার এই চুল দেখে ভাববেন না এইটা খেয়ে চুল হয়েছে, চুল আমার এমনিতেই হয়, চুলের জন্যে করিনি, মানে এটা স্কিনটা যাতে ভালো থাকে, যদি একটা লজেন্স খেয়ে, তাহলে আমার স্কিনের জন্য আলাদা করে যত্ন করা লাগবে না। আর এই যে নেলটা দেখলে বুঝতে পারবেন, আমার এই মানে কোনো রকমের নেল রাখতে পারি না, এক্সটেনশন করলেও সেই নেলও আমি রাখতে পারি না কাজকর্মের দিক থেকে। আর এমনিতে ন্যাচারাল নেল আমি যখন ক্লাস 6-7-এ পড়ি তখন থেকেই আমার এই হাতে মানে নখ থাকতো। তো মাস্টারের কাছে আমি কিন্তু অনেক বকা খেয়েছি এই জন্যে, নখ রাখা স্কুলে বারণ, আপনারা জানেন, তাও শুনতাম না। তো মাস্টার এরকম ছিল যে বলতো তোর জন্য দা নিয়ে আসবো, দা নিয়ে এসে কেটে দেবো তোর ওই হাতের নখ। তো যাই হোক, আমি শুনতাম না।
তাড়াতাড়ি বলো,
তা বিশেষ করে আমার নখ মানে নেল একদম রাখতে পারছি না, দেখলে অবস্থা তোমাদের দেখালাম। আর স্কিনেও যত্ন আমি করি না আর কি। তো দেখি একটা লজেন্স একটুখানি কোন দিকটাই সোজা আসল দিক জানতে পারছি না, একটু দেখি কেমন, তোমাদেরকে একটুখানি দেখাই।
অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও কিন্তু।
এই যে লজেন্স, অনেকেই ভিডিও করছে, আপনারা জানেন অনেকেই। এই যে লজেন্স, একটা লজেন্সে বলে তিনটে জিনিসের কাজ হবে, তো সেই জন্য একটা নিয়ে দেখি। আমার বিশেষ করে নখটা ঠিক হলেই হবে, তার সঙ্গে যদি একটু হাড়ের কাজও হয়। নখ তো ওই ক্যালসিয়ামের ইয়েতেই হয়। তো নখটা খুবই নরম, যার কাছ থেকে আমি এটা বেশি দেখেছি খেতে, তার নখও প্রচণ্ড নরম, কিন্তু এটা খাওয়ার পর প্রচণ্ড শক্ত হয়েছে, সেটাও দেখিয়েছে। তো আমি এবার দেখি, আমি কারোর প্রমোশন করার জন্যে মিথ্যে কথা বলছি না, আমি ফার্স্ট আনলাম, এখনও খাইনি। তো এটা পুরো সম্পূর্ণ হবে, তারপরে আবার আমি আর কতটুকু কি হলো সেটা আমি বুঝতে পারবো, তারপরে আবার আপনাদের সামনে এই ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণে টাটা।